তো বন্ধুরা, সরস্বতী পুজো হয়ে গেছে, দুটো দিন হয়ে গেছে, তবু যেহেতু আজকে আমি ভিডিওটা দিচ্ছি, সবাইকে আরও একবার সরস্বতী পুজোর শুভেচ্ছা জানাই। আর আমি তো বেশ কিছুদিন ধরে অসুস্থ আছি, মানে সেটা তোমরা জানো যে ভিডিও দিচ্ছি। তো কেন জানি না এই যে সরস্বতী পুজো, এই সরস্বতী পুজো মানে এত আনন্দ, এত উচ্ছ্বাস, কত সুন্দর সুন্দর মুহূর্ত এই সরস্বতী পুজোকে জুড়ে জীবনে কাটিয়েছি। কিন্তু বিগত কয়েক বছর ধরে সরস্বতী পুজো আমার জন্য হয় না, কেন এটা জানি না। প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় আমার শরীর খারাপ হয়, প্রত্যেকটা বছর। এবারও মনে করেছিলাম বাড়িতে পুজো করবো, অনেক আনন্দ করবো, হৈ হৈ করবো, কিন্তু না, সেই দেখলাম কদিন আগে আমার বেশ মানে শরীর খারাপ হয়ে গেল। এই একটা, এটা যে কী জন্য আমি জানি না। তো মনটা ভীষণই ভারাক্রান্ত। এই 2 বছর তো ঠাকুরতলায় আসিনি আমি। তো অদ্রিজাকে সাজিয়ে দিলাম, মানে শাড়ি পরিয়ে দিলাম আর কি। তো অদ্রিজা আসলো, তো ওর বাবা বললো যে চলো একটু দেখে আসবে পুজো। তো আমি যে অবস্থাতে ছিলাম, যেটা যেহেতু এটা আমাদের বারোয়ারিতলা, মানে আমাদের গ্রামে হয় না বারোয়ারিতলা, তো বারোয়ারিতলার সামনেই আমাদের বাড়ি। তো বার হয়ে আসলাম, তো দেখো সবাই পুজো দিচ্ছে, সবাই আনন্দ করছে, সবাই অঞ্জলি দিচ্ছে, আর আমি কত বছর ধরে অঞ্জলিও দিতে পারি না। তো খুবই মন খারাপ, খুবই মানে খারাপ লাগা, আবার ভালো লাগাও আছে যে এই যে বাচ্চারা সব কত আনন্দ করছে, এদেরকে দেখে এখানে ভালো লাগছে। তো নিজে যদি মানে অংশগ্রহণ করতে পারতাম কি বাড়িতেও করতে পারতাম, তাহলে হয়তো আরও ভালো লাগতো। কিন্তু কী করব, কিছু তো করার নেই। মানে বলে না, কপালে মানে যেটা আছে সেটাই তোমাকে ভোগ করতে হবে, তার বাইরেও কিছু হবে না, তার ভিতরেও কিছু হবে না, মানে যেটা আমার বরাদ্দ আছে সেটুকুই আর কি। তো ওখান থেকে আসলাম, আর এই যে অদ্রিজাকে রেডি তো হয়েই গেছিলো, তো বাড়ি এসে আবারও আর একটু ঠিকঠাক করে এখন ওরা যাবে হাই স্কুলে। মানে ও তো হাই স্কুলে পড়ে, এখন ক্লাস 6 হলো ওর। তো এখানে গ্রামে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দিয়ে এসে একটু খেলো, একটু খাওয়া দাওয়া বলতে কি ওই একটু মুড়ি জল খেলো, মুড়ি জল খেয়ে এখন এই যে দেখো আমার মেয়ে যাচ্ছে, সব বন্ধু বান্ধবীরা মিলে এখন যাবে স্কুলে। এরকম করে ছোটোবেলায় আমাদের কেটেছে দিনগুলো। তো দেখো পুরো ভিডিওটা জুড়েই ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ কি ওই যে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানেই এখন সরস্বতী পুজো বলে কথা না, যে কোনো উৎসব অনুষ্ঠানই, মানে উৎসব কতটুকু হয় সেটুকু জানি না, তবে মাইকের বেশ একটা বড় ভূমিকা থাকে আর কি, মানে সাউন্ড সিস্টেমের। তো প্রচুর জোরে মাইক বাজছে, তো সব গান আসছে। আমি কিন্তু পুরো ভিডিওটা করেছিলাম, মানে ভয়েস আর আমার দেওয়া লাগতো না, কিন্তু কি করব, ব্যাকগ্রাউন্ডে এত গান আসছে যে কপিরাইট দেবে, আর কপিরাইট দিলে তো বুঝতেই পারছো যে যারা আমরা ভিডিও করি তারা জানি। তো সেই কারণে দেখো পুরোটাই আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে। তো এটাই বলছিলাম যে হ্যাঁ, যে ইঞ্জেকশান চলছে, চ্যানেল তো খুলে ফেলেছি, তো আজকে ডাইরেক্ট হাতে মানে শিরাতে ইঞ্জেকশান নিয়েছি।
আরও একদিন হবে বাকি। তো আমি কিন্তু এখন অনেকটা সুস্থ হয়ে গেছি। মানে এতটা অসুস্থতা ছিলাম, এতটা অসুস্থতা কাটিয়ে এখন একটু ফ্রেশ লাগছে না। দেখো সুস্থ হলে কি মানুষকে দেখেও বোঝা যায়। এখন দেখো, আর আজকে কিন্তু আমি ভালো করে স্নান করেছি। অনেক দিন মানে তেল টেল মাখতাম না, যেহেতু একটা মানে ইনফেকশান ছিল আর হাতে চ্যানেল ছিল, ভালো করে স্নানও করতে পারতাম না। তো ফ্রেশ হয়ে স্নান করেছি, আজকে নিজেরও ভালো লাগছে।
এখানে হিং ফোড়ন দিচ্ছি,
তো এখন করছি কি বলো তো, সরস্বতী পুজো যেহেতু, তো সরস্বতী পূজার দিন তো লুচি কচুরি কি খিচুড়ি এসব তো হয় প্রত্যেক বাড়িতে।
ইয়েটা দাও তো। তো দেখো হিঙের সঙ্গে দিয়েছে একটু কালো জিরে, আর এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি,
তো আমি আজকে করছি একটু কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটির কচুরিটাই আমি আমার মতো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে কী দিলাম বলো তো, কচুরি মানেই হচ্ছে হিং ফোড়ন।
জল ছিল,
তো হিং দিলাম, একটু কালো জিরে দিলাম।
এটাকে একটু ভালো করে আমি ভেজে নেব।
হিং আর কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আদার পেস্টটা একটু নাড়াচাড়া করে যাতে কাঁচা গন্ধটা না থাকে, তারপরে এসে দিলাম কড়াইশুঁটির পেস্টটা।
কড়াইশুঁটির পুরটা দিলাম।
তো কড়াইশুঁটিটা না আরও একটু ভালো করে পেস্ট করতে হতো, কিন্তু কি করব, যা হয়েছে তাই দিলাম।
তো দেখো পুরটা রেডি হয়ে গেছে, আর পুরোটা শেয়ার করতে পারিনি কারণ একা হাতে ভিডিও করা
তো আমার দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। তো এবছরে শীতের সিজনে কড়াইশুঁটির কচুরি প্রথম করছি, তো খুব সুন্দর হয়েছিল।
করে ভয়েস দিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেছে আমার, এটা কি নামটা,
কি মানে সুন্দর হয়েছিল কি বলবো, মানে খুবই সুন্দর হয়েছিল খেতে। আর এখানে দেখো আমি ময়দাটাও মেখে নিয়েছি।
ময়দাটা মাখা হয়ে গেছে, এটা রেস্টে রেখেছিলাম।
ময়দাটা আমি লবণ আর একটু চিনি দিয়েছি আর সাদা তেলের ময়ান দিয়ে ময়দাটাকে মেখে রেখেছি।
এবার এটা আর একটু ইয়ে করে নেবো, মেখে নেবো ক্যামেরা
এইবার এখান থেকে লেচি কেটে পুরগুলো ভরে একদম ফুলকো ফুলকো কড়াইশুঁটির লুচি, এই কড়াইশুঁটির কচুরি ভেজে নেব, আর সঙ্গে আলুর দম।
এতক্ষণ হয়ে
তবে আলুর দমটা আমি আর শেয়ার করতে পারিনি, কারণ একটু বেলাও হয়ে গেছে।
তো দেখ এরকম সফট করে মেখে নিয়েছি।
আমি এদিকে লুচিগুলো রেডি করছিলাম আর এই কচুরিগুলো রেডি করছিলাম, আর মা ওদিকে আলুর দমটা করেছে। তো আলুর দমটা শেয়ার করা হয়নি। আর আলুর দম হতে হতে অবশ্য আমাদের খাওয়াও হয়ে গেছিলো, মানে সবার।
রাখো।
আমি খাইনি, মানে অদ্রিজা, তোমাদের দাদাভাই, কারণ ওই যে বললাম না দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে সবার। তো চলো কচুরিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো দেখো এরকম লেচি কেটে নিয়েছি, এবার পুরটা ভরবো।
আর একটা কথা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে জানিও, ঠিক আছে?
পুরটা ভরার জন্য এরকম সাইডগুলো একটু পাতলা করতে হবে, মাঝখানটা বেশি পাতলা করলে হবে না, কারণ পুর দেওয়ার সঙ্গে সঙ্গে এবার পুরটা নিয়ে
আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। অনেক দিন পরে এরকম বাড়ির একটু কাজকর্ম ভিডিও দিতে পারছি, নিজেরও ভালো লাগছে। তোমাদের কীরকম লাগবে আমি জানি না, তবে রোজ রোজ ওই অসুস্থতা অসুস্থতা দিতেও ভালো লাগে না। আর আমার চ্যানেলটা জুড়েই এই অসুস্থতা, কারণ আমার জীবনটাই এই। কী করব, এই জীবনটাকে এইভাবেই চালাতে
তো দেখো এই যে লেচি কেটে নিয়েছি, আর এরকম
ভালো করে ফোল্ড করতে
হবে, কিছু করার
করে
হবে এটা, না হলে আবার পুরটা বার হয়ে যাবে।
নেই।
ধারগুলো না একটু পাতলা পাতলা করে একটু বেশ বড় করে তার মধ্যে পুরটা ভরে দিয়েছি। তবে অবশ্যই ভালো করে ফোল্ড করতে হবে, না হলে কি বলতো পুরটা বার হয়ে যাবে। তবে আমার কিন্তু একটা কচুরিও ফাটেনি, একটা পুরও কিন্তু বার হয়নি। ওই দুটো একটা কী বলতো, ওই যেগুলো দানা দানা ছিল সেইগুলো হয়তো একটু হয়েছে, কিন্তু ফেটে কোনোটা যায়নি। খুব সুন্দর হয়েছে কচুরিগুলো। তো দেখো বেলে নেওয়া হয়ে গেছে, এখন ভাজবো, ভেজেও তোমাদেরকে আমি দেখাচ্ছি। চলো দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
তো মটরশুঁটিটা মানে তোমাদের দাদাভাইকে বললাম মিক্সিতে পেস্ট করে দিতে, ও পেস্ট করেছে। এই যে দেখেছো যে কিছু কিছু দানা ভালো করে একদম পেস্ট হয়নি, তো ওই জন্য দানাগুলো একটু দেখা যাচ্ছে, তবু কিন্তু কচুরিগুলো ফাটেনি, কচুরিগুলো কিন্তু সুন্দরই হয়েছে খুব। আর মটরশুঁটিগুলো হচ্ছে একদম জমির ফ্রেশ মটরশুঁটি। এই যে দেখেছো কত সুন্দর, দেখেছো? তবু মানে বললাম না ওই যে মটরশুঁটির দানাগুলো হয়তো মেশেনি, কিন্তু দেখো কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা কচুরি খুব সুন্দর হয়েছে আর দুর্দান্ত খেতে হয়েছিল সত্যি। আরও একদিন ভাবছি বানাবো।
তো দেখো আলুর দম হবে বলে আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এখন আলুর দম হয়নি, কিন্তু কচুরি দেখেই একজনের এই যে খিদে পেয়ে গেছে। তো ও কচুরি খেয়েছে একটা, আর একটা দিই। কীরকম হয়েছে বলো? ওই ভেঙে দেখাও ভিতরটা কীরকম হয়েছে। ও একদম পুরো একদম ছড়িয়েছে, তাই না?
হুম। মানে এত সুন্দর হয়েছে, আমি তো তরকারি বা কোনো অন্য কিছু নিচ্ছি না, শুধুই খাচ্ছি।
ভালো হয়েছে।
অপূর্ব।
পুরো ভিডিওটা ভয়েস দিয়ে করেছিলাম, কিন্তু ভয়েস ওভার করতে না একটু ভালো লাগছে না, কোথাও ভয় করছে আবার যে না যদি কপিরাইট দেয়। তো দেখো বাদবাকি কচুরিগুলো আমার ভাজা হয়ে গেছে, আর কয়েকটা লেচি আছে, একবার ভেজেছি অল্প কটা, তো তোমাদের দাদাভাই আর অদ্রিজা খেলো, তারপরে আবার এইগুলো ভাজলাম। তো সবগুলো শেষে একদম ভেজে তারপর আবার আমি একটু খাবো। আর সত্যি মানে আমার এত ভালো লেগেছে, আর নিজের হাতে জিনিস দেখবে মানে করে খাওয়ার মজাটা আনন্দটাই আলাদা। কিন্তু কচুরিটা কিন্তু অনেক দিন আগে থেকে বানাবো ভাবছিলাম, ওই যে কাটোয়ায় ডাক্তার কাছে গেলাম না সেদিন 1 কিলো আমি কড়াইশুঁটি নিয়ে এসেছিলাম, কিন্তু সেই থেকে শরীর খারাপ আর করা হয়নি। সেই কড়াইশুঁটিগুলো মানে খোসাগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে। তারপরে আমার আবার বাড়ি থেকে মানে আমার কাকার শ্বশুরের ছেলে চাষ করেছে, তো ওই যে বললাম না যে একদম জমির ফ্রেশ কড়াইশুঁটি, তো ও আবার কতগুলো দিয়েছিল কড়াইশুঁটি, তো সেগুলোই আজকে পুর বানিয়ে করেছি। আর এই যে দেখো আমি তোমাদেরকে বলছি যে কতটা সুন্দর হয়েছে, মানে পুর দেওয়াটাও যে এতটা সুন্দর হয়েছে, একটা কচুরি ফাটেনি, আর পুরটা পুরো ভিতরে ছড়িয়ে গেছে। আর ওই যে হিঙের গন্ধ আছে, অনেকের আবার হিঙের গন্ধ ভালো লাগে না, আমার আবার কিন্তু বেশ ভালো লাগে। আর কচুরিতে একটু হিঙের গন্ধ থাকবে না সেটা হয় বলো? তো দুর্দান্ত হয়েছে, আমার তো মানে খুব জমিয়ে খেলাম একদিন, আরও একদিন ভাবছি বানাবো। তো তোমাদের কীরকম লাগলো কিন্তু কমেন্ট করে জানিও। আর একটু
সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এই যে আলুর দম দেখালাম, আলুর দম তো আর শেয়ার করতে পারিনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে বললাম না, আবারও বলতে ইচ্ছা করছে যে আমি আগের থেকে একটু সুস্থ হয়েছি, ভালো আছি। এটুকু না শুনতে বলতে তো ভালোই লাগে আমার। মানে এই কটা দিন ধরে ভিডিও অসুস্থতা অসুস্থতা আর ভালো লাগছিল না।